নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আসুন দেখতে থাকুন ভিডিওটি আজকে কি আছে। আসুন চলুন বন্ধুরা দেখি আজকে কি দেখাবো, আসুন দেখতে থাকুন। বন্ধুরা, এই লঙ্কা গাছগুলো একটু ছায়া পড়ে গেছে দেখুন, যার জন্যে এগুলোকে আমি একটু রোদের দিকে করে দেব, সেটাই আজকে করতে এসেছি। বন্ধুরা, প্রথমে ছাদটাকে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানটা ভালো রোদ লাগে আর কি, আর ওই দিকটা পুরো লঙ্কা গাছগুলো ছায়া পড়ে গেছে, যার জন্য ওইগুলোকে নিয়ে এখানে করে দেব। বন্ধুরা, এদিকটায় ভালো রোদ আছে, সেই জন্য এদিকটা একটু পরিষ্কার করে দিচ্ছি, এই সাইডটায় নিয়ে চলে আসছি। এদিকটা দেখছেন বন্ধুরা কীরকম ঢাল, আমাদের এইটা নিচু মাঝখানটা। বন্ধুরা, আমি এগুলো একটুখানি ঝাড় দিয়ে যাচ্ছি, দেখুন ছাদের এগুলোকে মাঝে মাঝে এরকম পরিষ্কার করতে হয়।
বন্ধুরা, প্রত্যেক দিনই আমি একবার করে এই ফুল গাছগুলোকে দেখি যে গাছগুলো ঠিক আছে কিনা, পোকামাকড় লেগেছে কিনা, গাছের গোড়ায় জল আছে কিনা, এগুলো প্রত্যেক দিনই একবার করে, যতবার আসি ততবারই দেখি। আর এই যে লঙ্কা গাছগুলো, এইগুলো যেখানে ঝাঁট দিয়েছি সেখানেই রোদ্দুরের মধ্যে রাখছি। অনেকগুলো লঙ্কা গাছ হয়েছে, মোটামুটি লঙ্কা গাছের জন্য পাঁচ ছ ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন, সেই রকম পজিশনে রাখছি। ওখানে ওই টমেটো গাছটা বড় হয়ে গেছে বলে যে ওই টমেটো গাছের ছাওয়া পড়ে সূর্যটা যখন ঘোরে, যার জন্য ওই দিক থেকে এদিকে নিয়ে চলে আসছি। এই যে অনেকগুলোই গাছ, সব কটাকেই।
দেখছেন বন্ধুগুলো কত সুন্দর হয়েছে লঙ্কা গাছগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর হয়েছে লঙ্কা গাছগুলো, ঝাড় হয়েছে, দেখছেন কত সুন্দর লাগছে।
এখানটা ভালো রোদ লাগে, এখানটা দিয়ে দিচ্ছি।
এই যে এখানে রোদ্দুরে এদিকটা রেখে দিয়েছি।
এখান থেকে নিয়ে দুটো এইখানটা যেখানটা ঝাড় দিলাম এখানটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। যে এখানটাও দুটো দিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে লঙ্কা গাছগুলো কিভাবে ঝাঁকড়া করেছি সেটাই দেখাচ্ছি। আমি বসানোর কয়েকদিন পর, মানে এক সপ্তাহ পর, এর ডগাগুলো এরমভাবে কেটে দিয়েছিলাম। প্রতিটি লঙ্কা গাছের ডগায় কেটে দিয়েছিলাম। কেটে দিতেই লঙ্কা গাছগুলো অত সুন্দর ঝাঁকা হয়েছে। মানে এরকম শুধু রাখলে ওই একটাই শিশু হবে, ডালপালা গজাবে না। সেই জন্যে এরকমভাবে ডগা কেটে দিলে এগুলো প্রচুর শাখা পোশাখা মেলে আর প্রচুর ঝাঁকা হয় লঙ্কা গাছগুলো, সেটাই দেখাচ্ছি দেখুন। আর কিছুদিন আগে মানে ওই ছেঁটে দেওয়ার দু একদিন পরে আবার এতে একটু যখন অন্যান্য গাছে সর্ষে খোল দিচ্ছিলাম, এদেরও একটু করে সর্ষে খোল দিয়েছি, একদম জৈব সার দিয়েছি বলতে পারেন, অন্য কোনো রাসায়নিক সার দিইনি। এদের লঙ্কা গাছগুলো আমার কত সুন্দর হয়েছে সেটাই আমি দেখাচ্ছি বন্ধুরা। কীরকমভাবে সূর্যের আলোয় রেখেছি, কী সার দিচ্ছি, কীরকমভাবে ঝাঁকা করেছি, সব নিয়েই আজকে ভিডিও করেছি।
বন্ধুরা দেখুন কীরকম সুন্দর সুন্দর কচি কচি ডাল বেরিয়েছে দেখুন, ডগ কেটে দিয়েছিলাম দেখুন। আর এর গোড়ায় এখন জল আছে, আজকে আর জল দেবো না এই গাছগুলোতে। দেখুন এরও গোড়ায় জল আছে। আর এটাও দেখুন এই যে কুঁড়ি এসে গেছে, দেখাচ্ছি দেখুন এই যে কুঁড়ি এসে সব ফুল এসে গেছে লঙ্কা গাছে।
আর এইটা খুব সুন্দর ঝাঁকা হয়েছে, এটা বড় ডামে আছে, এটারও ডগ কেটে দিয়েছিলাম। এইগুলোতে আবার কীরকম ফুল এলে লঙ্কা ধরলে সেগুলো অবশ্যই দেখাবো কুঁড়ি এলে বন্ধুরা।
বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, আবার অন্য দিনে দেখা হবে অন্য এক ভিডিওতে। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন বন্ধুরা।